ইট পাটকেল পর্ব আঠারো, লিখেছেন সানজিদা বিনতে সফি। নূর ক্লান্ত চোখে তাকিয়ে আছে আসমিনের দিকে। আসমিনের সেদিকে কোনো ধ্যান নেই। সে এক মনে কনফারেন্স মিটিং করে যাচ্ছে। চোখে গল কালো ফ্রেমের চশমা, ধবধবে সাদা পাঞ্জাবি দেখে বোঝার উপায় নেই দুদিন আগে তার বুক সে ফুটো করে দিয়েছে। আসমিন আর চোখে নূরের ভাবভঙ্গি দেখেও কিছু বলল বলল না। কয়েক জায়গায় তার দলের লোক ঝামেলা পাকিয়েছে, সেগুলো দ্রুত সমাধান করা জরুরি। অথচ বউয়ের বদৌলতে সে হসপিটালের বাসিন্দা। মিনিট কয়েক পর মিটিং শেষ হলো। বুকের ব্যথা খুব একটা কমেনি, সারাদিন সারতে কয়েকদিন লাগবে। ল্যাপটপ টেবিলে থেকে ল্যাপটপ নামিয়ে চশমা খুলল, খুলে চোখের পাতায় ম্যাসেজ করলাম আসমিন। নূর তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে তার দিকে। নূর আসমিন নূরের অগোচরে হালকা হাসল। গম্ভীর ভাব বজায় রেখে চোখ বন্ধ করে গা এলিয়ে দিয়ে বলল, I'm looking so hot, তাই না? নূর বিরক্তিকর শব্দ করল। মাঝে মাঝে মনে চায় একে আটলান্টিক মহাসাগরে রেখে আসতে। আজ তো খবিশ একটা। আঙ্কেলের সাথে এসব কি শুরু করেছেন আপনি? বাবার সাথে এ কেমন ব্যবহার? ছি, এ বয়সে এসে অযথা বিয়ে করে কেন করবে? আপনি কেমন ছেলে? মায়ের জন্য সতীন আনতে চাচ্ছেন? আর আমার ননদ চাই মানে? দিন দিন এত অসভ্য হচ্ছেন কেন আপনি? আপনার জনগণ জানে আপনি একজন চূড়ান্ত অশ্লীল লোক, এটা কি সে তারা জানে? নূরের বিরক্ত গলা শুনে ভুল কুঁচকে ফেলল আসমিন। চোখ ছোট ছোট করে নূরের দিকে তাকিয়ে বলল, তুমি আমার বাবার স্ট্রংনেসের উপর আঙুল তুলছ? এত সাহস তোমার? আমার বাবা চাইলে এখনও ক্রিকেট টিম বানাতে পারবে। He is a strong man. Noor দুই হাত কান চেপে চিৎকার করে বলল, বন্ধ করুন আপনার অসভ্য কথা। নিজের দিকে তাকিয়ে দেখুন। সময় মতো বাচ্চা কাচ্চা হলে চার বছরের চার বাচ্চার বাবা হয়ে যেতেন। লজ্জা করে না এসব বলতে? আসমিন নূরের থেকে নূরের পা থেকে মাথা পর্যন্ত পর্যন্ত স্ক্যান করে ঠোঁট কামড়ে হাসল। নূরের দিকে তাকিয়ে চিন্তিত গলায় বলল, তা তো হতোই, কিন্তু তুমি এত ধকল নিতে পারতে কি না বুঝতে পারছি না। After all I'm also a strong man, but তুমি চাইলে আমি ট্রাই করতে পারি। কাম। নূর হতভম্ব হয়ে বসে রইল। মনে মনে কয়েক কোটিবার পণ করলো এই লোকটার সাথে আর কথা বলবে না। ছি, কয়েক বছর আগে কত ভালো ছিল, এমন অসভ্য কিভাবে হলো? আসমিন নূরের দিকে তাকিয়ে মিটমিট করে হাসছে। নূর বুঝতে পেরে বিরক্ত হয়ে বলল, চোখ দিয়ে ইভটিজিং করা বন্ধ করুন, অস্বস্তি হচ্ছে আমার।
নূরের কথা শেষ হওয়ার আগেই কামিনী চৌধুরী আর লারা প্রবেশ করলো কেবিনে। আসমিনের মুখ কঠিন হয়ে গেল। নূর বিরক্তি চোখে একবার তাকিয়ে চোখ বন্ধ করে শুয়ে পড়ল। লারা আর কামিনী চৌধুরী এসে আসমিনের বেডের সামনে সোফায় বসল। লারা ন্যাকা স্বরে বলল, এখন কেমন আছো বেবি? আমি কতটা ভয় পেয়েছি জানো তুমি? বাপির সাথে কানাডা গিয়েছিলাম, তাই আসতে পারিনি। আসমিন কিছু বলল না, চুপ করে নিজের ফোনে কিছু একটা করছে। কামিনী চৌধুরী এবার মুখ খুলল, কর্কশ গলায় বলল, এসব আমি কি শুনছি আসমিন? তুমি তোমার বাবাকে কি বলেছ? আমি তোমাকে জন্ম দিয়েছি, তুমি আমার সন্তান হয়ে আমার সংসার ভাঙতে চাইছো? আর এই মেয়েকে এখনও পুলিশে দাওনি কেন তুমি? সে তোমাকে প্রাণে মারার চেষ্টা করেছে। লারা যেন এই সুযোগটা পেল নূরকে হেনস্থা করার। ঠিক বলেছেন আন্টি, ওকে তো এক্ষুনি পুলিশে দেওয়া দরকার। নির্লজ্জ মেয়ে কথাকার, যাদের কাছে বড় হলো, যাদের ছেলেকে তাদের ছেলেকেই মারতে চাইছে। আমি থানায় কল করছি, তুমি কিন্তু চিন্তা করবে করো না বেবি, আমি এই মেয়েকে কঠিন শাস্তি দেওয়ার ব্যবস্থা করব। আসমিন শান্ত চোখে তাকালো লারার দিকে। কামিনী চৌধুরী বিরক্ত মুখে বসে আছে। আসমিন আবার নিজের ফোনে মনোযোগ দিয়ে লারাকে বলল, আচ্ছা লারা, তোমাকে আমি কি বলে ডাকবো বলো তো? না মানে তুমি তো কখন থেকে আমাকে বেবি বলে ডাকছো, আমার আমারও তো আদর করে কিছু একটা ডাকা উচিত। লারা কল করা বাদ দিয়ে খুশিতে ডগমগ করতে লাগলো। আসমিন পাশে বসে গদগদ গলায় বলল, হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে বাবু বলে ডাকবে, আমার কতদিনের শখ জানো তুমি? তুমি তো কখনোই ডাকলে না, অভিমানী গলায় বলল লারা। আসমিন বাঁকা হাসল, জোরালো গলায় ডাকল, বাহাদুর। লারা এক লাফে এক লাফে উঠে পড়ল। ভীত চোখে একবার দরজার দিকে তাকিয়ে শুকনো ঢোক গিলল। ওদিনের বিষয় বিভীষিকাময় সময়গুলো ভাবতেই কপালে সূক্ষ্ম ঘাম দেখা দিল। আসমিনের ডাকের কয়েক সেকেন্ডের মধ্যেই বাহাদুর এসে উপস্থিত হলো। আসমিন মোবাইলে চোখ রেখেই দৃঢ় গলায় বলল, লারা বাবুকে নিয়ে যাও, আজকে সারাদিন তাকে সেরেলাক খাওয়াবে। আমার বাবু বলে কথা, কাজ কাজের যেন হেরফের না হয়। লারা বাহাদুরের দিকে ভয়ার্ত চোখে তাকালো। বাহাদুর ভাবলেশহীনভাবে দাঁড়িয়ে আছেন। লারা এবার কেঁদেই দিল। কামিনী চৌধুরীর দিকে তাকিয়ে ছটফট গলায় বলল, আন্টি আপনি কিছু বলুন, আপনার কোথায় আমি এখানে এসেছি, আমাকে বাঁচান প্লিজ। কামিনী চৌধুরী আসমিনকে ধমক দিয়ে বলল, কী সব এসব কি আচরণ করছো আসমিন? তুমি ওর সাথে এমন করতে পারো না। আসমিন সেদিকে ধ্যান না দিয়ে বাহাদুরের নাম ধরে ডাকল, বাহাদুর। ব্যাস, সাথে সাথে বাহাদুর লারাকে নিয়ে কেবিন ত্যাগ করল। নূর বিরক্তিকর কপালে বিরক্তিকর কপালে চোখ বন্ধ করে শুয়ে আছে।
দুই দিন এই সার্কাস দেখতে দেখতে সে অতিষ্ঠ, আজই সে বাসায় চলে যাবে। কামিনী চৌধুরী রাগে গজগজ করতে লাগলো। এই ছেলে লাগাম ছাড়া হয়ে যাচ্ছে, তার সংসার ভাঙার কথা ভাবছে। মনে মনে তাচ্ছিল্যের হাসি হাসল সে। আমজাদ কখনোই তাকে ছেড়ে অন্য কারোর কথা ভাববে না, বিয়ে তো অনেক পরেরই কথা। আসমিনকে কয়েকবার বাচ্চা উপাধি দিল সে। এই খেলায় সে মহারা মহারথী। এ তার সাথে তার পেটের ছেলে এসেছে টক্কর দিতে, ব্যাপারটা খুবই হাস্যকর। তার হাতে এখনও মুখ্য মুখ্য চাল আছে, সেই এক চালে সব কটাকে কুপোকাত করে দিবে। আসমিন হয়তো কামিনী চৌধুরীর মনোভাব বুঝতে পারল। চোখ বন্ধ করে মলিন হাসল সে। কেন তার মা এই ধ্বংসের খেলায় মেতে উঠল? সে এখন কিছু না কিছু করলে, সে এসব কিছু না করলে আজ তাদের জীবনটা কতই না সুখের হতো। টাকা আর ক্ষমতার লোভে অন্ধ হয়ে ঠিক ভুল সব কিছু ভুলে গিয়েছে সে। মায়ের কষ্ট দেখলে সেও কি সহ্য করতে পারবে? মরণ যন্ত্রণায় প্রতিদিন কাতরে মরবে না তো? আল্লাহ, এ কোন পরীক্ষায় ফেলালে আমাকে? আসমিনের আর্তনাদ বুক চিরে বেরিয়ে বের হয়ে আসছে। একটু পরেই হয়তো তার মা জীবনের সবচেয়ে বড় ধাক্কাটা খাবে। নিজেকে যত শক্ত করতে চাইছে ততই ভিতর থেকে ভেঙে পড়ছে সে। কামিনী চৌধুরী ম্যাগাজিন পড়ায় মন দিচ্ছে ততক্ষণে। আসমিন এক দৃষ্টিতে তাকিয়ে রইল তার মুখের দিকে। এই তার জন্মদাত্রী। সে নিজে সন্তান হয়ে সে নিজে সন্তান হয়ে তার জীবনের সমস্ত সুখ কেড়ে নিয়েছে। কামিনী চৌধুরী যত লোভী হোক না কেন, সে আমজাদ চৌধুরীকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসে। কিন্তু আসমিনের হাতে আর কোনো উপায় নেই। গর্ত থেকে শত্রুকে বের করতে হলে কামিনী চৌধুরীকে উন্মাদ করতে হবে। উত্তেজিত হয়ে কামিনী চৌধুরীকে তার ফাঁদে পা দিয়ে দিবে। আসমিনের ভাবনার মাঝেই কেবিনে প্রবেশ করলো আমজাদ চৌধুরী। তার পাশেই বধূ বেশে মায়া নামক মহিলা। কামিনী চৌধুরী এক পলক তাই সেদিকে তাকিয়ে স্তব্ধ হয়ে গেল। হতভম্ব হয়ে বসে থেকে উঠ দাঁড়িয়ে গেল। প্রিয় মানুষের হাতে অন্য একটা মেয়ের হাত দেখে দুনিয়া দুলে উঠল তার। জ্ঞান হারিয়ে পড়ে যেতেই লাগলো লাগলে আসমিন তুলে নিল তাকে। ছলছলা চোখে মায়ের দিকে তাকিয়ে বুক চেপে ধরল তাকে। আমজাদ চৌধুরী ফোলা ফোলা রক্তিম চোখে তাকালো আসমিনের দিকে। নূরও হতভম্ব হয়ে বসে পড়েছে। মাথা ঘুরছে তার। আসমিন সত্যিই এমন কিছু করবে ভাবতেও পারেনি সে। আমজাদ চৌধুরী এসে আসমিনের থেকে কামিনী চৌধুরীকে ছাড়িয়ে নিল। নিজের বুকে আঁকড়ে ধরে শব্দ করে কেঁদে উঠল। আসমিন শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। ভেঙে পড়লে চলবে না, এখনো অনেক পথ চলা বাকি।